আজকে কয় জোড়া চুরি করলি?
আরে আজকে বেশি ধান্দা হয় নাই, 3 জোড়া আনছি আর 2 জোড়া আসতেছে। মসজিদে এখন মুসল্লি হয় না বেশি। যাক আজকে 2 জোড়া ধান্দা হবে আনে। ভাই স্যান্ডেলটা নিয়ে যান, কালকে কিন্তু এক জোড়া চুরি হয়ে গেছে আমার এই জায়গা থেকে।
সমস্যা নাই ভাই, 2 রাকাত নামাজ পড়বো, এখনই বেরোয় যাব।
এই লোক সুরা কালাম পরে বেশি বেশি, এক সেজদা যাইতেই আধা ঘন্টা সময় লাগাই দিছে। এই তো সুযোগ পাইছি, যাক আজকে আশেপাশেও কেউ নাই, সব ফাঁকা। যাক আজকে ধান্দা বলা হবে না, হাউন আঙ্কেলের হোটেলে বিরিয়ানি খেতে যাবানি। যা আজকে তো সবই ফাঁকা, কেউ নাই, লাগা চুরি।
হায় আল্লাহ, ভাই তো ঠিক কথাই বলছিল, সতর্ক হওয়া উচিত ছিল।
হায় রে অসহায় মানুষ। এই নেন ভাই।
ভাই আমি তো ভিক্ষুক না ভাই, স্যান্ডেল চুরি হয়ে যায় এই জায়গা, তাই বইছি পাহারা দেওয়ার জন্য ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই। কিরে জুতা কই? পাহারা দেওয়ার পরও জুতা চুরি হয়ে গেল।
কি হয়েছে সাকিব ভাই, কি খোঁজেন?
ভাই কেবল জুতা খুলে নামাজ পড়তে গেলাম ভিতরে, আইসে দেখি জুতা নাই।
কি একটা অবস্থা ভাই, আমারও 2 জোড়া জুতা হারাই গেছে।
ভাই এর একটা বিহিত করতে হবে।
ঠিক আছে ভাই, সন্ধ্যায় এই বিষয়ে প্ল্যান করবানি।
আচ্ছা ভাই।
যাক আজকে অনেকগুলো জুতা ধান্দা হবে নি, বস তো বড় সাইজের জুতা চাইছিল, যাক পায়ে গেছি। সেজদায় গেছে নাকি? গেছে গেছে, এই তো সুযোগ।
পাহারাদার হালার বলাই চোর। দাঁড়া কাবিদ ভাইরে ফোন লাগাই। কাবিদ ভাই ধরেন ধরেন, ওই যে জুতা নিয়ে যাচ্ছে ভাই, ধরেন।
আল্লাহ, জুতা পাহারাদার তুই চোর, দাঁড়া আজকে তোর খবর আছে।
কাবিদ ভাই ওরে ধরেন ধরেন, ধরে রাখেন ওরে।
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই,
দাঁড়া তোরে মাফ করাচ্ছি।
মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, এইবারের মতো মাফ করে দেন ভাই।
সত্যি করে বল, তোদের গ্যাংয়ে কয়জন আছে? সত্যি করে বল, তাহলে মাফ করে দেবো।
সত্যি বল, তাহলে তোরে ছাড়িয়ে দেবো।
ভাই চলেন ভাই, আমার বসের কাছে নিয়ে যাচ্ছি।
শালা নিজেই চলতে পারে না, মানুষের হক মাইরে খায় আবার।
ভাই ভাই চলে আইছি, এই জায়গা থামান ভাই, এই জায়গা থামান।
তুই কি আমার গাড়ি পাইছিস?
ভাই ওই যে আমার বস ক্যাপ পরে বসে পালিশ করতেছে।
তুই কই যাইস? তুইও চল।
সুলতান এ জায়গায় কিন্তু 5 জোড়া আনছি, আর আজকে কিন্তু আমরা হাউন আঙ্কেল হোটেলে খাইতে যাবো একসাথে। হ্যাঁ।
আরে আঙ্কেল আপনি?
হ্যাঁ তুমি এইখানে?
হুম। আরে ভাই ওরে আপনি চেনেন?
আরে হ্যাঁ।
আরে মিয়া, আপনি সরকারি চাকরি করেন, আপনি সরকারি পাত্র খুঁজবেন। আপনি কেন ব্যবসায়ী ছেলে খুঁজতেছেন আপনার মেয়ের জন্য?
ভাই, সরকারি চাকরির যা অবস্থা, আমি করি তো আমি বুঝি। ব্যবসায়ী ভালো ছেলে দেখে আমাকে একটা দেন, আমি আমার মেয়ে তার সাথেই বিয়ে দেব।
চিন্তা করেন না, ভালো একটা ছেলে আছে আমার হাতে, ব্যবসায়ী। ছেলেটা অনেক ভালো, লাখে একখান। দেন যে এই ছেলেটা পছন্দ হয় কিনা। ছেলে অনেক ভালো, গ্যারান্টি দেবো আমি। আর শোনেন, ছেলের জুতার ব্যবসা আছে, বাইরের দেশের থেকে জুতা এনে ইম্পোর্ট করে ব্যবসা করে। বড় বাজার তার বড় দোকান আছে।
ছেলে মাশাআল্লাহ আমার ভালো লাগছে, আপনি কথাবার্তা বলে আগাইতে পারেন।
ছেলে অনেক ভালো, ছেলের নিয়ে কোনো টেনশন করেন না। আর ওই চা পানির বিষয়টা ক্লিয়ার করবেন।
আপনার মেয়ের জন্য এই চোররে দেখছেন, আর কোনো ছেলে পান নাই?
আমি তো জানতাম ও জুতার বড় ব্যবসায়ী, আমিও তো অবাক হয়ে গেছি দেখে।
ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে যদি এই উসিলাই ওরে না ধরতে পারতাম, আপনার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাইতো। এ তোরা এরকম চুরি করে বেড়াইস কেন? মানুষের হক নষ্ট করে বেড়াইস,
মানুষের ভিতরে তো আমরাও পড়ি, আমাদেরও তো হক আছে, তাই না?
তার জন্য চুরি করবি?
দেখেন ভাই, আমরা কিন্তু প্রফেশনাল চোর না। ও মাস্টার্স পাস, আমিও মাস্টার্স পাস। আমরা চুরি করি কেন জানেন? তোর রেজাল্টও ভালো, আমার রেজাল্টও ভালো। চাকরির জন্য কত জায়গায় অ্যাপ্লাই করলাম আমি আর তুই, কোনো জায়গায় চাকরি মিলল না। যে জায়গায় যাই ঘুষ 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 আর ঘুষ। গরিব ঘরে জন্ম নিছি, টাকা কোথায় পাবো বল? সব জায়গায় তো ঘুষ চায়। লাইফ নিয়ে অনেক টেনশনে আছি, কি করা যায় বল তো?
বন্ধু, আমার কাছে একটা কড়া বেরেন আছে।
<laughs> চা করা শুনছি, আবার বেরোনো করা আছে। কি করা বেরেন কদি?
বন্ধু বলতেছি কি, যত অফিস আদালতের স্যার অফিসাররা আছে না, তাদের জামা কাপড় জুতা সব চুরি করব।
কি কইস? ওকে জুতো তুই কিভাবে চুরি করবি?
আরে ওরা যখন নামাজে ঢোকে না, তখনই স্যান্ডেল মনে কর চুরি করে দেবো ওখান থেকে, বুঝছিস? আর শোন, তুই চিন্তা করিস না, তোর মার্কেটে একটা দোকান দিয়ে দেবানি, তুই ওই জায়গায় সব চোরাই জুতা বেচবি, বুঝছিস? ঘুষের দিন শেষ, চোরের দিন শুরু, আর আমি তোর গুরু।
বড় ভাই, দুই দিন ধরে কিছু খাই না ভাই, যদি কিছু খাইতেন ভাই আমারে।
মালডারে রাহে দি, কাজে লাগবে না।
হ্যাঁ, আমাকে তো লোক লাগবে।
শোনো ভাইয়া, তোমার আর ভিক্ষা করা লাগবে না। আজকে থেকে তোমার একটা কাজ দেবো, করতে পারবা?
হ্যাঁ ভাই, অবশ্যই করতে পারবো, যা করবেন তাই।
আচ্ছা শোনো তাহলে মন দিয়ে না, আজকে থেকে শপথ করি।
ভাই, আজকের দিয়ে আমি কাজে নামে পড়বো।
ভাইরাজু, তুমি আমার গরু চুরির কাজ শুরু।
ঠিক আছে।
বুঝছেন ভাই? ভাই চাকরির জন্য অনেক জায়গায় অ্যাপ্লাই করছি, বড় বড় অফিসাররা শুধু ঘুষ চায়। আমরা গরিব মানুষ, আমরা কিভাবে ঘুষ দেবো বলেন? তারপরে আমরা ভাবছি যে একটা কিছু করতে হবে। তারপরে আমরা এই অফিসারদেরই জুতা চুরি করার সিদ্ধান্ত নিলাম। দুজন মিলে প্ল্যান করি, এরপর দিয়ে চুরি করা শুরু করি। শুধু জুতা না ভাই, আমরা জামা কাপড়ও চুরি করছি। যত অফিস আদালতের অফিসাররা আছে সবার জামা কাপড় চুরি করি। আমাদের ওই পাশে জামা কাপড়ের দোকান আছে বহুত, আপনারা যা কিনে নিতে পারেন, ভালো ভালো জামা পাবেন। এই সমাজ, এই পরিস্থিতি, এই পরিবেশ আমাদের চোর বানাইছে। আমরা ইচ্ছা করে চোর হইনি। এই যে ছেলেটা দেখতেছেন, ও অ্যাক্সিডেন্ট করে হাত দুইটা হারায় ফেলে। এও কিন্তু এডুকেটেড ছেলে। দেখেন ওর সমাজে কোনো জায়গা জায়গা নাই। এ কি করে খাবে বলেন? এদের জন্য সমাজে একটা ব্যবস্থা থাকার দরকার না? আমাদের আজ সমাজ ব্যবস্থাই নাই, তাই আজ আমাদের এই পথটাই বাইছে নেওয়া লাগছে। আর ভাই, আপনার মেয়েরে চোরের সাথে কেন বিয়ে দেবেন? আপনি আরও ভালো জায়গা বিয়ে দিয়েন, আমার কোনো সমস্যা নাই। আমরা তো এমনিই সমাজ থেকে বিতাড়িত, আরও বিতাড়িত করে দেন আপনারা। আমি মনে করি অফিস আদালতে যারা ঘুষ নিচ্ছে তারা আমাদের এই চোরের থেকেও নিকৃষ্ট। যেদিন সমাজ ব্যবস্থা আপনারা ঠিক করবেন, কথা দিলাম আমরাও ভালো হয়ে যাব। আপনারা এখন আসতে পারেন।
বড় বড় অফিস আদালতের অফিসারদের জন্য আমি একটা কথা বলি, আমরা চুরি করে যে হারাম টাকাটা উপার্জন করছি, আপনারা ঘুষ নিয়ে সেই সেম কাজটাই করছেন। বড় অফিসার হয়ে কী লাভ যদি চোরের থেকেও নিকৃষ্ট হন? তাই হারামকে হারাম মানুন আর হালালকে হালাল ভাবুন। আল্লাহ তাআলা অল্প হালাল উপার্জনের জন্য বড় জান্নাত দিয়ে রাখছেন আপনার জন্য।